বৃথা যেতে দেব না, শহীদের রক্ত, বৃথা যেতে দেব না, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, খন্দকের হাতিয়ার। নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। গাজায় যখন মানুষ মরে, জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? গাজায় যখন মানুষ মরে, মায়ানমারে মানুষ মরে, জাতিসংঘ কি করে? ফিলিস্তিনে মানুষ মরে, জাতিসংঘ। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। উহুদের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মায়ানমারে হামলা কেন? জাতিসংঘ ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
নেতানিয়াহুর কালো হাত
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ইহুদিদের কালো হাত।
গাজায় হামলা কেন? তরিকোনা, তরিকোনা, বদরের হাতিয়ার।
আমার ভাই শহীদ কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
মায়ানমারে খেলাফত যুব মজলিস
জিন্দাবাদ,
যুব মজলিস জিন্দাবাদ,
জাগরে জাগ।
যুব সমাজ জাগরে জাগ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে আবারও গণহত্যা শুরু হয়েছে। আপনারা জানেন গাজায় অবৈধ দখলদার ইসরায়েল তাদের সমস্ত স্থাপনা করার জন্য প্ল্যান পরিকল্পনা করে কাজ শুরু করে দিয়েছে। BANGLADESH খেলাফত যুব মজলিস তার শুরুলগ্ন থেকেই প্রতিটা বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ আওয়াজে রাজপথে নেমেছে, এবারও তার ব্যতিক্রম নয়। সংগ্রামী সাথী এবং ভণ্ড মানবাধিকার যদি এর কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে BANGLADESH খেলাফত যুব মজলিসের নেতৃত্বে প্রয়োজনে মায়ানমার, প্রয়োজনে আমরা ফিলিস্তিনে মার্চ করব সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ।
ইনশাআল্লাহ।
মধ্যে শুধু মুসলমানদের উপর একের পর এক স্টিম রোলার চালানো হচ্ছে কেন? আজকে বিশ্বের ছাপ্পান্নটা মুসলিম দেশ নিশ্চুপ হয়ে বসে আছে। আজকে মানবাধিকার নামে যারা গোটা পৃথিবীর মধ্যে মানবতার নামে মানবতা, যারা মানবতার নামে গৃহযুদ্ধ পরিচালনা করছে, আজকে সেই মানবতার নামে BANGLADESH এর মধ্যে তারা অফিস পরিচালনা করার চেষ্টা করছে। আমরা সরকার
মাত্র মধ্যপ্রাচ্য বলে আমি তাকে ছোট করব না। এই জারজ ইসরায়েল রাষ্ট্রটা গোটা বিশ্ববাসীর জন্য একটি বিস্ফোরা। সে শুধুমাত্র মুসলিম কান্ট্রিগুলোকে বেছে বেছে একের পর এক আজকে বৎসরের পর বৎসর ধরে মুসলমান রাষ্ট্রগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে রেখে দিয়েছে। একের পর এক রাষ্ট্রগুলোকে ধ্বংস করতেছে। এই ছোট্ট একটা গাজা, মুসলমানদের ফিলিস্তিনের সে গাজাতে সে লক্ষ লক্ষ মা বোন, শিশু, নারী, পুরুষকে হত্যা করার পরেও তার রক্ত ঠান্ডা হয় নাই। সে এখন সে গাজা সিটিকে দখল করার পায়তারা করতেছে। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে দিতে চাই, মুসলমানরা যদি জেগে উঠে, খালেদ বিন ওয়ালিদের মতো যদি কোনো একজন সিপাহসালার বিশ্ব থেকে জেগে উঠে, হে জারজ রাষ্ট্র ফিলিস্তিন, হে নেতানিয়াহু, তোমরা পালানোর পথ খুঁজে পাবো না ইনশাআল্লাহ।
ইসরায়েল এবং সেই রাষ্ট্রের প্রধান নেতানিয়াহু অত্যন্ত নির্মমভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হাজার হাজার নারী শিশুকে হত্যা করে ফিলিস্তিনের পবিত্র মাটিতে এখন তারা স্থাপনা তৈরির পরিকল্পনা করছে। গতকালকে আমরা লক্ষ্য করেছি ইসরায়েল কর্তৃক মুসলিম রাষ্ট্র কাতারেও হত্যা করা, কাতারেও হামলা করা হয়েছে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা বলতে চাই সারা বিশ্বের মুসলমান আজকে ঘুমিয়ে আছে, মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানগুলো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। আজকে BANGLADESH খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমরা আওয়াজ তুলতে চাই, বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমানের উপর হামলা করা হবে, মুসলমানকে হত্যার পরিকল্পনা করা হবে, সারা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধভাবে মুসলমানদের হত্যাকে থামানোর জন্য ময়দানে অবতীর্ণ হতে হবে। আমরা খেলাফত।